মুন্সিগঞ্জে এসএসসি পরীক্ষায় জিপিএ-৫ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। শনিবার দুপুর 3টায় জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজিত অনুষ্ঠানে জেলার ছয় উপজেলার প্রায় 4 শতাধিক কৃতি শিক্ষার্থীকে সম্মাননা স্মারক ও সনদপত্র প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ সাখাওয়াত হোসেন। উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান রতন।
আমি আমার এই সন্তানদেরকে বললাম, তোমরা চ্যালেঞ্জ গ্রহণ করবা, পরিশ্রম দিয়ে, সততা দিয়ে। সততার সাথে, পরিশ্রমের সাথে, কষ্টের সাথে কখনো কোনোদিন তোমরা কম্প্রোমাইজটা করো না। চার্চিলের একটা উক্তি দিয়ে তোমাদেরকে আমি ইন্সপায়ার করতে চাই, সেটা হলো চার্চিল উনি বলেছেন, "Success is not final, failure is not fatal, it is the courage to continue that counts." মানে তোমাদের আজকে যে সাফল্য, সেই আজকের সাফল্যটা আগামী দিনের একটা ভিত্তি। এই ভিত্তির উপরেই সারা জীবনের তোমাদের ভবিষ্যৎ, বাংলাদেশের একটা ভবিষ্যৎ আমাদেরকে হাতছানি দিয়ে যাচ্ছে।
অনুষ্ঠানটির আয়োজন করেন বিশ্ববিদ্যালয় পরিক্রমার প্রধান সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ। সভাপতিত্ব করেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ সুলতান আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চরকেওয়ার ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি জাহাঙ্গীর আলম ফকির, জেলা যুবদলের সদস্য সচিব মোজাম্মেল হক মুন্না, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক জাহিদুর রহমান জামাল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক নেতৃবৃন্দ। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, News71.tv, Munshiganj.